হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে। আর আজকের তোমাদের সাথে একটু ভাবলাম আড্ডা মারি, কারণ আমি ইউটিউবে অনেক দিন থেকে কোনো ব্লগ ছাড়তে পারছি না। ব্লগ করা আছে, কিন্তু ব্লগগুলো যে আমি ডাউনলোড করে মানে প্রসেসিংগুলো করে, যেটা বলে না যে আমি ভিডিওগুলো সব কিছু রেডি করে যে আমি ফেস ইউটিউবে ছাড়বো, সেটা টাইম পাচ্ছি না। কারণ তোমরা তো জানো একটা মা কতটা তার সময় লাগে একটা বাচ্চার পিছনে। যেহেতু আমার ছেলে এবছর নাইনে পড়ছে, টেনে পড়ছে, সরি টেনে পড়ছে, তো ওকে তো আমার একটু সময় দিতে হয়। আর আমার ছেলে আবার সবাইয়ের মতন অতটা মানে চালাক না, আমার নিজের পড়াটা নিজে, সোনা পড়ো সোনা পড়ো এই করতে করতে, যেহেতু মাধ্যমিক দেবে তো ওই জন্য করে আমি অতটাও টাইম টু টাইম ব্লগ ছাড়তে পারছি না। তো যাই হোক, ভাবলাম আজকের একটু সময় আছে, আর আজকের একটু তোমাদের দাদা ভাই আর সোনাই গেছে হচ্ছে তোমার বাজারে। তো তোমাদের দাদা ভাইয়ের আজকে প্রায় অনেক দিন ধরে শরীর খারাপ, জানোই তো তোমরা, কত দুর্গাপুজো থেকে আজ পর্যন্ত ওনার প্রচুর শরীর, মানে ওনার শরীর খারাপ আর কমছে না। মানে দু হাজার রীতিমতন বলতে গেলে দু হাজার চব্বিশ সালটা আমার কাছে মানে খুব খারাপ একটা দিন যাচ্ছে আর কি। যে দু হাজার চব্বিশ সালটাতে আমি পা দিয়েছি, তবে থেকে আজও পর্যন্ত আমার মানে বিপদের কোনো শেষ যাচ্ছে না। আর একের পর একটা বিপদ আসছে, না পাস মানে কাউকে পাশে পাই না যে সে আমাকে ফিনান্সিয়ালি না হোক, মানে অন্তত মানসিক দিক থেকে কেউ একটু আমাকে সাপোর্ট দেবে, এমন মানুষ আমার জীবনে নেই। আর আমার পরিবারেও আমি মনে হয় একাই এমন একটা মেয়ে, জানি না হয়তো আরও এমন মেয়ে আছে যে তাদেরও এমন কপাল, আমারও এরকমই। তো যাই হোক, তোমার দাদাভাই আর শোনাই গেছে। আজকের প্রায় ছয় দিন পরে আজকে তোমাদের দাদাভাই একটু সুস্থ হয়ে আসলে বিছানা থেকে উঠেছে, একদম উঠতে পারছিল না, জানি না প্রচুর প্রেশার ডাউন হয়ে গেছে, মানে প্রেশারটা প্রচুর লো, তার জন্যে আর কি। তো আমি তো সেইভাবে কথা খুব একটা তোমাদের সাথে বলতে পারছি না, কারণ একের পর একটা বিপদ যখন আসছে তখন মনে হচ্ছে না যে আমি মানে এই যে আমি আমার ডেলি যে ব্লগগুলো আমি যে পোস্ট করব ফেসবুকে বা ইনস্টা ইউটিউবে, আমি পারছি না। জানি না হয়তো তোমরা সবাই আমাকে অনেক ভুলে গেছো সবাই। যাই হোক, তো আজকের ভাবলাম তোমাদের সাথে, আজকে অনেকদিন পরে আজকে একটু মনটা ভালো আছে, তো ভাবলাম তোমাদেরকে একটা জিনিস দেখাই। আর সন্ধেবেলা বসে বসে এই কাজটাই করেছিলাম আর কি, আগেও একদিন বানিয়েছিলাম আমি একটা বেলফুল গাছ পুঁতেছিলাম, মানে টগর ফুল, সরি টগর ফুল যেটা বলে, টগর ফুল আমার ঘরের সামনে একটা গাছ আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি পুঁতেছিলাম গাছটা, গাছটা অনেক বড় হয়েছে, তো প্রচুর ফুল হয়েছে। তো তা দিয়ে একটা বড় দেখে একটা মালা গেঁথেছি, আজকের ওটা দিয়ে সাজুগুজু করবো বলে। এটা কি সুন্দর দেখো মালাটা, এটা দিয়ে আজকে আমি এখন একটু সুন্দর করে রিলস বানাবো, একটু কয়েকটা ফটো তুলবো, রিলস বানাবো এইটা দিয়ে, তার জন্য করে। তো দেখো এটা আমি বানিয়েছি, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। তো যাই হোক, এটা খোপা করবো, করে খোপাতে দিয়ে আর দেখো দিয়ে কিছু রিলস বানাবো, কিছু ফটোশুট করব। আর দেখো আমি চুল কেটে দিয়েছি তো, তার চুলগুলো বারবার <laughs> খুলে যাচ্ছে। তো যাই হোক, চলো আমি এর একটু রেডি হই, তোমাদের সাথে রেডি হওয়ার পরে যদি পারি একটু শেয়ার করব। তো চলো, সবাই অনেক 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 আমাকে সাপোর্ট করো, আমাকে অনেক ভালোবাসো, আর আমার পাশে সবাই থেকো। আর যেমন আমাকে শুরু থেকেই আমাকে সাপোর্ট করছে সবাই, সেইভাবেই করো। তো সবাইকে শুভ সন্ধ্যা, আর সবাই অনেক অনেক ভালো থাকো। কি বলবো বলো তো, আমি খারাপ আছি বলে এই নয় যে আমি সব সময়, আমার যতটাই কষ্ট হোক আমি চেষ্টা করি হাসি খুশি থাকার। তো এই আর কি। তো সবাইকে শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবে, টাটা।